ভারতের উত্তরপ্রদেশে ঐতিহাসিক বাবরি মসজিদ ধ্বংসের পেরিয়েছে তেত্রিশ বছর। যদিও এখনও উপমহাদেশের রাজনীতিতে জোরে সোরে আলোচনায় এই ঘটনা। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের প্রাক্তন বিধায়ক হুমায়ুন কবির নিজ এলাকায় নতুন করে বাবরি মসজিদ নির্মাণ করতে চেয়েছিলেন, যাকে ইস্যু বানিয়ে আন্দোলনে নামে নরেন্দ্র মোদীর দল বিজেপি। চাপ সামাল দিতে না পেরে হুমায়ুনকে বহিষ্কার করে মমতার দল তৃণমূল কংগ্রেস। তবে নিজের প্রতিশ্রুতিতে অটল এই নেতা তিন কাঠা জমিতে বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু করেছেন। এছাড়া মসজিদ চত্বরের পঁচিশ কাঠা জমিতে একটি হাসপাতাল ও একটি বিশ্ববিদ্যালয় তৈরির পরিকল্পনা রয়েছে। পাশাপাশি তৈরি হবে পার্ক। ইতোমধ্যে নতুন বাবরি মসজিদ নির্মাণে অনুদান ছাড়িয়ে গেছে পাঁচ কোটি রুপি। অনেকে অনুদান দিয়েছেন স্বর্ণালঙ্কার। পরিস্থিতি এমনই যে নোট গোনার জন্য আনতে হয়েছে যন্ত্র। বাবরি মসজিদ ধ্বংসের রক্তক্ষরণ বয়ে বেড়াচ্ছে উপমহাদেশের প্রতিটি মুসলমান। তাই এবার বাংলাদেশের কেরানীগঞ্জেও তৈরি হচ্ছে নতুন বাবরি মসজিদ। ধলেশ্বরীর কোল ঘেঁষে তৈরি হতে যাওয়া মসজিদটির অবস্থান কলাতিয়ায় জামিয়াতুত তারবিয়া আল ইসলামিয়ার পাশেই। দুই হাজার বিশ সালে মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন ও উদ্বোধন করেন শাইখুল ইসলাম আল্লামা শাহ Ahmad Shafi রহমতুল্লাহি আলাই। ছয় বিঘা জমিতে তৈরি হতে যাওয়া মসজিদটিতে ফিরিয়ে আনা হয়েছে মোগল স্থাপত্যের ছাপ। নকশা থেকে শুরু করে গম্বুজ, প্রতিটি কোণা মনে করিয়ে দেয় অযোধ্যার বাবরি মসজিদকে। তবে এত বড় নির্মাণযজ্ঞে অর্থায়ন করছে কে? ঘটনাস্থলে গিয়ে জানা যায়, আল্লাহর উপর ভরসা ও নবী প্রেমিক সাধারণ মুসলিমরা এগিয়ে আসছেন যার যার অবস্থান থেকে। কেউ দিচ্ছেন সিমেন্ট, কেউ ইট, আবার কেউ টাইলস। শুধু মুর্শিদাবাদ কিংবা ঢাকাতেই নয়, বাবরি মসজিদকে ফিরিয়ে আনা হচ্ছে হায়দ্রাবাদেও। সম্প্রতি তাহরিক মুসলিম সাব্বানের সভাপতি মুশতাক মালিক জানান, গ্রেটার হায়দ্রাবাদে বাবরি মসজিদ স্মারক তৈরি করা হবে। সেই সঙ্গে এর ভেতরেই কয়েকটি জনকল্যাণমূলক প্রতিষ্ঠান গড়ে তোলা হবে। কিভাবে ও কবে এটি তৈরি করা হবে জানানো হবে শীঘ্রই। উনিশশো বিরানব্বই সালে ভারতের কট্টর হিন্দুত্ববাদী সংগঠন রাষ্ট্রীয় স্বয়ংসেবক ভেঙে ফেলে কয়েকশো বছর পুরনো অযোধ্যার বাবরি মসজিদ। তাদের দাবি ছিল রামের জন্মস্থানে নির্মাণ করা হয়েছে এই মসজিদ। দু হাজার উনিশ সালে সুপ্রিম কোর্টের রায় বাবরি মসজিদের স্থানেই রাম মন্দির নির্মাণের পথ প্রশস্ত করে। গেল বছর নির্বাচনের আগেই মন্দিরটি উদ্বোধন করেন নরেন্দ্র মোদী।